আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيدنا والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
সদস্য একজন মারা গেছে গতকাল।
يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। اللهم إنك عفو كريم، اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم। اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, গুনাহ করেছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা, মাফ করে দেন ও গো মাবুদ রব্বানা। ও মালিক, বক্তা শ্রোতা আমরা সবাই জাহান্নামী।
আসামি। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইয়া বেজার হয়ে যাবেন না রে আল্লাহ। মালিক রে, আপনি না রহমান, আপনি না রহিম। হাজার অন্যায় করে যদি বান্দা তোমার কাছে একবার বলে আল্লাহ আমি বড় গুনাহগার, ওই বান্দার সব গুনাহ তুমি মাফ করে দিতে পারো। ও আল্লাহ, জমিনে তাকাইয়া দেখি হাজার অন্যায় করে সন্তান যখন একটা বার মা কয়া ডাক দেয়, ও মা, আমি তোমার সন্তান ঘরের দরজায় আছি। আর একটা ডাক যখন মা শুনে টাস করে দরজা খুলে দেয়, সন্তানের কলিজায় জড়ায় ধরে। সন্তানকে মা ডাক দেয়, কয় রে সন্তান, তুই যখন আমার একটা ডাক দিছ, তোর একটা ডাক শোনার জন্য আমি তোর মা 10 মাস 10 দিন তোরে গর্ভে ধারণ করেছি। কত রাত আমি না ঘুমায়া ঘুমায়া কাটাইছি। ওরে কত পেটের মধ্যে তুই আমারে লাথি মারছো, আমি মা বেজার হই নাই, রাগও করি নাই। কারণ কি রে বাবু, আমার সন্তান জানো, তুই যখন আমার পেটের থেকে দুনিয়ায় আসবি, ওরে যখন তুই আমার একটা বার মা কয়া ডাকবি, তোর ওই ডাকটা শোনার জন্য আমি মা কত কষ্ট করেছি। ওই ডাক যখন তুই আমারে ডাকো, আমি মা তোর সব ব্যথাগুলো ভুলে যাই। ও মালিক, এই মার অন্তরে যদি এত মায়া থাকতে পারে, এই মারে বানানেওয়ালা মালিক তুমি, তোমার মায়ার কোনো সীমানা নাই, তোমার দয়ার কোনো কুল কিনারা নাই রে মালিক। ও আল্লাহ, এই ময়দানে তাকায়া দেখো আমরা সবাই গুনাহগার, চোখের গোড়ায় চোখের গোড়ায় পানি আসছে রে আল্লাহ। ও আল্লাহ, কান্নাওয়ালার কান্না ফেরত দিও না রে আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আয়োজনকারীদের আয়োজন কবুল করে নাও আল্লাহ।
রাত দিন পরিশ্রম করে মাদ্রাসার কমিটি কর্তৃপক্ষ, মাদ্রাসার উস্তাদ, মাদ্রাসার তালেবে ইলমরা কত কষ্ট করে শ্রম করে আল্লাহ এই জান্নাতের মেলা মিলাইছেন। ও আল্লাহ, তাদের মেহনত শ্রম তুমি কবুল করে নাও আল্লাহ। যারা বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এই জান্নাতের মেলা মিলাইছেন, আয় আল্লাহ, প্রত্যেককে আপনি ওসিলা করে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানা কবুল করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদদেরকে কবুল করেন। আয় আল্লাহ, কমিটি বিন্দুকে কবুল করেন আল্লাহ। মুখলেস মুখলেস তুলাবা এনে এই মাদ্রাসায় জমা করে দেন। মুখলেস মুখলেস ওলামা এনে এই মাদ্রাসায় জমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা হাত উঠাইছে রে মালিক, এই ময়দানে আমি জানি না কে যেন বড় এতিম, মাও নাই বাবাও নাই, বড় এতিম। এখান থেকে অনেকে বাড়ি যাই আম্মা কয়া ডাকবে, আবার অনেকে বাড়ি যাইয়া দেখবে মার ঘর আছে রে, কিন্তু ঘরের ব্যক্তিটা নাই। গভীর রাতে সন্তান বাড়ি ফিরলে সবার ঘর অন্ধ, কিন্তু মার বাতি জ্বালায় জ্বালায় অপেক্ষা করে আমার সন্তান কবে আসবে। আরে নিজে খাটে কান্দে করে মা বাবার লাশ। এখানে বহু তোমার বান্দা বাসারে মালিক, আয় আল্লাহ, ওই মা বাবারে আর কবরে কান্দাইও না। আয় আল্লাহ, মা বাবার কবর খানা জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ সেহাতে কামেলা দান করো। আয় আল্লাহ, আমার আম্মা জানো অসুস্থ, শেফা দান করো। আয় আল্লাহ, এলাকাবাসীকে নামাজি বানায়া দাও, মোখালেফদেরকে মাদ্রাসার মুআফিক বানায়া দাও, মোখালেফদেরকে মুআফিক বানায়া দাও। আয় আল্লাহ, কমিটির মধ্য থেকে একজন চির বিদায় হয়ে কবরে গেছেন, আয় আল্লাহ, তার কবরখানা জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। যারা মেধা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া সহযোগিতা করেন, এদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার দ্বারা যে সমস্ত মা বোনেরা আয় আল্লাহ বয়ান শুনেছে, এদেরকেও কবুল করে নেন। আয় আল্লাহ, পাঁচ বেলার নামাজি বানায়া দেন, দিনদার বানায়া দেন। আয় আল্লাহ, আপনার খাঁটি বান্দি বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির জমিন বানায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির জমিন বানায় দেন আল্লাহ। যে সমস্ত বুজুর্গরা কথা বলেছেন তাদের পরে আমার কথা চলে না। আয় আল্লাহ, আমি গুনাহগার, এলেম নাই, আমল নাই, আয় আল্লাহ, কণ্ঠের ভিতরে রুহানিয়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, কণ্ঠের ভিতরে রুহানিয়াত দান করেন আল্লাহ। ইখলাস নিয়ে কথা বলার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা।